আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিসমিল্লাহ ফার্নিচারে আবার আজকে একটি নতুন বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। এটার সাথে আছে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, একটি থ্রি পার্টের আলমিরা, একটি ফ্যামিলি সাইজের বড় সাইজের একটি ওয়ার্ড্রোব এবং আছে একটি ভ্যানিটি ড্রেসিং, বসার জন্য একটি টুল, খাটের সাথে একটি বেড বক্স এবং পাইতেছেন একটি টু সিটের সেগুন কাঠের সোফা, খাটের সাথে পাইতেছেন একটি ম্যাট্রেস, ভালো মানের একটি ম্যাট্রেস। তো আমাদের মালটা সম্পূর্ণ এমডিএফ বোর্ড এবং বেসমেন্টে মেহগনি কাঠ এবং পিছনে থাকবে গর্জন বোর্ড, ঠিক আছে? পিছনের গর্জন বোর্ড, বডি নকশা হবে আপনার এমডিএফ বোর্ডে এবং বেসমেন্টে মেহগনি কাঠটা হবে। আমরা ঘুণ পোকায় খাবে না, ঘুণে ধরবে না, এটা লিখিত গ্যারান্টি দিয়ে থাকি তিরিশ বছরের, কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের। আর আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে আমাদের এই নেম প্লেট আছে বিসমিল্লাহ ফার্নিচার, আমার এই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি উত্তর আজমপুরে এসে নেমে আপনি উত্তর খান মাজার চৌরাস্তা আসলে হাতের ডাইনে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।